আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম, চলুন একটু দীঘা ঘুরে আসি। আমরা চলে এসেছি দীঘা মোহনার মাছ বাজারে। দেখুন সব দাদাদেরকে সরিয়ে সরিয়ে আমি মুখ বাড়িয়ে বাড়িয়ে দেখছি কি কি মাছ আছে। প্রচুর মাছ আছে, প্রচুর ইলিশ মাছ। আবার চলে এলাম এদিকে, মানে কোন দিকে যাব, এদিকে বড় বড় মাছ, ওদিকে বড় বড় মাছ। এই দেখুন ইলিশ, প্রচুর রকমের ইলিশ রয়েছে, ছোট বড় নানান সাইজের। আরও কত রকমের যে মাছ আছে যাকে আমি চিনিই না, আপনারা চিনে নেবেন আপনাদের মতন করে। এটা তো মনে হচ্ছে শঙ্কর মাছ, ঠিক আছে, কি বড় বড় দেখুন। এই দাদা ভাই সরো, আমরা একটু যাই, একটু ভিডিও করব বলে বলে তাদেরকে ফাঁক ফোকর দিয়ে চলে আসছি। এবার এখানেও দেখছি, ওরে বাবা গলদা চিংড়ি রয়েছে, দারুণ দারুণ, কি পছন্দ আমার, কি বলবো। আবার এখানে ইলিশ আছে, এটা স্কুইড, চিনতে পারলাম, সব কিন্তু আমি চিনি না। এখানে আছে কাঁকড়া, কত রকমের কাঁকড়া, কালো কালো, সাদা সাদা, লাল লাল। এখানেও কত রকমের মাছ রয়েছে। এটা মনে হয় ভেটকিরই একটা জাত হবে, আমি ঠিক বলতে পারবো না, আপনারা চিনে নেবেন। ওদিকে পমফ্রেট রয়েছে, আবার ইলিশ, প্রচুর ইলিশ রয়েছে। আসলে আমরা যখন গেছিলাম এটা বর্ষাকালের ভিডিও, তাই জন্য প্রচুর ইলিশ উঠেছিল। এখানেও বড় বড় চিংড়ি আছে, পমফ্রেট আছে, ওপর দিকে কিন্তু রয়েছে পাবদা, তার ওপরে রয়েছে ভেটকি। এটাকে সেলে মাছ বলে, লাল সেলে বলে, জিজ্ঞাসা করেছিলাম কি মাছ, সেই আমি শুধু একবার এদিক একবার ওদিক করছি, আমি কোনখানের মাছগুলো তুলবো আমি বুঝতে পারছিলাম না। আবার চিংড়ি রয়েছে, সবই তো খুব ভালো লাগছিল, কেউ বেশ রান্না করে দিলে আমি বেশি খুশি হতাম, তাই যে কোনো ফাঁক থেকেই আমি তুলে নিলাম মাছগুলোকে। তারপরে চলে এলাম সমুদ্রের ধারে। সাগর তো আমায় খুব ডাকছিল, সাগরের ঢেউ দেখতে দেখতে বেশ ভালোই লাগে। আমি জানি সবারই খুব ভালো লাগে, সবাইকেই সাগর ডাকে। আমরা বেশ খানিকক্ষণ মেঘলা আকাশে সাগরের ঢেউ আনাগোনা দেখতে থাকলাম। অসম্ভব সুন্দর একটা পরিবেশ ছিল, মেঘলা মেঘলা আকাশ, সাগরের হাওয়া, আর দীঘায় ঘুরে বেড়ানোর মজাই আলাদা ছিল। এটা কিন্তু আমরা যেদিনকে গিয়েছিলাম সেদিন না, যেদিন ফিরছিলাম সেদিনের সকালে। ঢেউগুলো ছেড়ে তো আমার একদমই আসতে ইচ্ছা করছিল না, কি অসাধারণ ঢেউ। আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেইখানেও ঢেউয়ের বিন্দুগুলো চলে আসছিল, মনে হচ্ছিল নেমে পড়ি, ভয়ও লাগছিল, কিন্তু ছেড়ে আসতে আমার একদম ইচ্ছা করছিল না। যারা যারা সবে সবে সাগরে গেছেন তারা কিন্তু দেখবেন ভালোই লাগবে। আবার একটু স্মৃতি রোমন্থন করে নিন। আর যারা যাননি তাদের একটু উস্কে দিলাম, যাবেন নাকি সাগরে? কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটা।